আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আজকে খামারে কি কি পরিবর্তনগুলো আনলাম। ফার্স্ট অফ অল আমরা হচ্ছে খামারে পানির পাত্রগুলো চেঞ্জ করে দিয়েছি, অর্থাৎ ছোট পাত্রগুলো সরিয়ে বড় পাত্র দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ছোট পাত্র সরানোর কারণ হচ্ছে তাদেরকে চার পাঁচবার পানি দিতে হয়, সে কারণেই আমরা বড় পাত্রগুলো ইউজ করলাম। আর হচ্ছে ছোট পাত্র, পানির যে পাত্রগুলো আছে বা যে কোনো পানি হোক, আর হচ্ছে আপনার পানি কিংবা খাবারের পাত্রই হোক, এগুলো আপনার ভালো মতো পরিষ্কার করে এগুলো বস্তার মধ্যে বেঁধে রাখবেন। আমি হচ্ছে দেখেন বস্তার মধ্যে এগুলোকে ভিতরে রেখে বেঁধে রাখছি, এতে করে জীবাণু কিংবা কোনো পোকামাকড় কিংবা অন্য কোনো প্রাণী দ্বারা এগুলো কি হবে না, জীবাণু যুক্ত হবে না। জীবাণুমুক্ত করার জন্যই আমরা এই প্রসেসটা চালিয়ে গেছি এবং এগুলো সুন্দরভাবে আপনারা রেখে দিবেন। পরবর্তীতে আবার যখন বাচ্চা উঠাবেন তখন তো মাস্ট বি এগুলো লাগবেই। এজন্য দেখবেন যে মুরগির খামারে যথেষ্ট পরিমাণ আপনি যদি জীবাণুনাশক ইউজ করেন, যথেষ্ট পরিমাণ যদি আপনি এর সিকিউরিটি, বায়ো সিকিউরিটি নিরাপত্তা যদি আপনি সঠিক রাখেন, ইনশাআল্লাহ দেখবেন মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের আবহাওয়া আলহামদুলিল্লাহ একটু ভালো আছে। আর হচ্ছে এ পর্যন্ত আজকে টোটাল মুরগির বয়স ফোরটি সেভেন ডেজ, অর্থাৎ সাতচল্লিশ দিন। সাতচল্লিশ দিন পর্যন্ত আমরা এখনও এদেরকে স্টার্টার খাওয়াচ্ছি, অর্থাৎ এটা চলবে পঞ্চাশ দিন পর্যন্ত। তারপর পর্যায়ক্রমে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানো হবে আমরা কি কি প্রোডাক্ট এগুলোতে ইউজ করলাম বা কোন কোন খাদ্যর পর কোন খাদ্যগুলো ইউজ করলাম। আর হচ্ছে আপনাদের বলি বাল্বের বিষয়ে, অর্থাৎ এখানে আলো লাইটিং সিস্টেম, এখানে আলো আছে টোটাল এক দুই তিন চার পাঁচ, মানে সরি চারটা আছে, একটা দুইটা তিনটা অ্যান্ড then ওই কানিতে একটা আছে। অর্থাৎ এখানে টোটাল ইউজ করা হয়েছে আপনাদের পাঁচ চারটা বাল্ব ইউজ করা হয়েছে। এটা ঘর হচ্ছে ছত্রিশ হাত একটা ঘর, এখানে এক হাজার মুরগি আছে। আপনারা এভাবে পালন করতে পারেন। আমরা এখানে নব্বই কিংবা একশো দিনের মধ্যে বাচ্চাগুলো ইনশাল্লাহ খাঁচায় ওঠানোর ট্রাই করব। আর আমাদের খামারের কার্যক্রম দুই একের মধ্যে পুরাতন খামারের কাজ শুরু করব, খাঁচাগুলোর কাজ শুরু করব। ধন্যবাদ সবাইকে।